নমস্কার, গুড ইভিনিং। আমি ইলমা সৈয়দ, আপনারা দেখছেন GROUND REPORT। আজ গ্রাউন্ড রিপোর্টে বাজেট নিয়ে আলোচনা করব, কারণ আজ দিনভর বাজেট, বাজেটের দিন, এবং এই বাজেট মধ্যবিত্তের মনমোহিনী বাজেট, মধ্যবিত্তের নিজেদের বাজেট। আজকে যে বাজেট নির্মলা সীতারামন সংসদে পাঠ করলেন, সেই বাজেট আমার আপনার বাজেট। একথা আমরা বলছি না, কথা খোদ নরেন্দ্র মোদী বলছেন, নির্মলা সীতারামন বলছেন, ভারতীয় জনতা পার্টির একাধিক নেতৃত্ব বলছেন, নেতারা বলছেন, কিছু সংখ্যক ইকোনমিস্টরাও বলছেন। কিন্তু ঠিক কতটা পেলেন আপনারা বাজেটে? আদৌ কিছু পেলেন নাকি কিছুই পেলেন না? মধ্যবিত্তের পকেট ভরালেও ঝিমিয়ে পড়া অর্থনীতিকে বাঁচাতে ক্রিজ ছেড়ে কিন্তু বেরোননি নির্মলা সীতারামন। মনমোহন সিং ও অটল বিহারী বাজপেয়ীর আমলে ঠিক যে ধরনের অর্থনৈতিক সংস্কারের নমুনা দেশবাসী প্রত্যক্ষ করেছিল, তার তুলনায় নেহাতি অনেকটাই সাদামাটা এই বাজেট বলছেন ইকোনমিস্টরা। 2025-26 সালের অর্থবর্ষের বাজেট, এবং এই বাজেট মধ্যবিত্তদের জন্য সুখবর বয়ে এনেছেন। অ্যাটলিস্ট কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কথায় এমনটাই মনে হচ্ছে। বাজেটের শুরুতেই মধ্যবিত্তদের গুরুত্ব দেওয়ার কথা বলেছিলেন অর্থমন্ত্রী। বাজেট পেশের সময় কথা রাখলেন নির্মলা। জনগণের বিরাট একটি অংশকে কর ছাড়ে স্বস্তির নিঃশ্বাস দিলেও দেশের বাণিজ্য নিয়ে যেভাবে কোনো চমক বা বড় ঘোষণা নেই এই বাজেটে, সেটা কিন্তু রীতিমতো আমাদের প্রশ্নবোধক চিহ্নের মধ্যে ফেলছে। আর্থিক বৃদ্ধির গতি এমনিতেই স্লথ হয়ে পড়েছে। আমরা বলছি না, এই কথা খোদ নির্মলা সীতারামন বলেছেন, তাও আবার সংসদে দাঁড়িয়ে। ইকোনমিক সার্ভেতে সরকারি পূর্বাভাসই বলছে চলতি অর্থবর্ষের আর্থিক বৃদ্ধির হার মাত্র 6.4% আটকে থাকবে। গত 4 বছরে এটা সর্বনিম্ন। অর্থনীতিতে নতুন লগ্নি বা শিল্পমহলের বিনিয়োগের ধীর গতি অনেকদিন ধরেই দেখা যাচ্ছে, ইকোনমিক সার্ভেতেও তা বলা হয়েছে, এবং এটা এক প্রকার এই মুহূর্তে আমরা সবাই জানি, আমাদের সবার চোখের সামনে রয়েছে। পূর্বসূরিদের মতো জনমুখী ও সমাজতান্ত্রিক বাজেট পেশেই মন দিলেন নির্মলা এবছর। যে বাজেট তিনি করলেন জনমোহিনী, জনমুখী, অ্যাটলিস্ট রাজনৈতিক মহল এবং ইকোনমিস্ট মহলের এক সেকশন এই কথাই বলছে। অনেক অর্থনীতিবিদ তারাও বলছেন যেটা সামাজিক বাজেট, সমাজতান্ত্রিক বাজেট, জনমুখী বাজেট। মনমোহন সিংহ ও অটল বিহারী বাজপেয়ীর আমলে যে ধরনের অর্থনৈতিক সংস্কারের নমুনা আমরা দেখেছি, তার তুলনায় কিন্তু এই বাজেট একেবারেই সাদামাটা। শিল্পমহলকে কি করতে হবে অর্থনীতিতে গতি আনতে ও আর্থিক বৃদ্ধিকে চাঙ্গা করার জন্য বাজেটে বড় শিল্পর জন্য একটি বাক্য খরচ করেননি আজ নির্মলা সীতারামন। এবং এখানেই তো প্রশ্ন, যে জনমোহিনী জনমুখী বাজেট আমরা দেখলাম আজ, সেই জনমোহিনী জনমুখী বাজেট আদৌ আমাদের দেশের অর্থনীতিকে চাঙ্গা করতে পারবে তো? এক এক করে প্রতিটা সেক্টরে আজ আমরা চোখ রাখবো, IT সেক্টরে চোখ রাখবো, হেলথে চোখ রাখবো, সমস্ত সেক্টরে চোখ রাখবো। এবং আজ আমাদের সঙ্গে একজন এক্সপার্ট রয়েছেন, তার এক্সপার্ট ওপিনিয়ন নেব। সুপর্ণ পাঠক রয়েছেন, সাংবাদিক এবং অর্থনীতিবিদ সুপর্ণ পাঠক আমাদের সঙ্গে রয়েছেন। সুপর্ণদা নমস্কার, NKTV বাংলায় আপনাকে স্বাগত। সুপর্ণদা, প্রথম প্রশ্ন আপনাকে, একেবারেই একটি প্রশ্ন সুপর্ণদা, এই বাজেটে বড় শিল্প, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট এই নিয়ে কোনো কথা সে অর্থে শোনা গেল না, কিন্তু একটি জনমুখী বাজেট হলো, একটি সমাজতান্ত্রিক বাজেট হলো, আপনাদেরই একাংশ বলছে।
নমস্কার।
আমাদের প্রশ্ন, দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জায়গা থেকে এই বাজেট কতটা পাকাপোক্ত? আমাদের আর্থিক বৃদ্ধি স্লথ হয়ে গিয়েছে, সেরকম বিনিয়োগ নেই, সেখানে ট্যাক্স ছাড়, কর ছাড়, এত কিছু দেওয়া হচ্ছে, দেশের অর্থনীতি স্ট্রং থাকবে তো?
এ প্রশ্নের উত্তর এটা সমাজতান্ত্রিক কিনা আমি বলতে পারবো না, মানে কে কোন জায়গা থেকে এটাকে সমাজতান্ত্রিক বলছে সেটা না জানলে আমি এর সঙ্গে একমত হতে পারবো না। আমি যদি এখন খবরের কাগজে চাকরি করতাম তাহলে এটাকে নির্বাচনী বাজেট হিসেবে আমার হেডিং হতো। মাথায় রাখতে হবে যে দিল্লির নির্বাচন দরজায় নক করছে এবং দিল্লির নির্বাচনটা একটা বড় জায়গা। কিন্তু আমি যদি বৃহত্তর প্রেক্ষিত দেখি, লোকে যেটা খেয়াল করছে না সেটা হচ্ছে যে গত বছর যখন বাজেট হয় তখন চারটে শ্রেণী ভাগ করেছিলেন নির্মলা সীতারামন। একটা হচ্ছে গরিব, আরেকটা হচ্ছে মহিলা, আর আরেকটা হচ্ছে যুবক, আর আরেকটা হচ্ছে অন্নদাতা। এইখানে কিন্তু মিডল ক্লাসের কোনো জায়গা ছিল না। গত বছরের বাজেটের যে অভিমুখটা উনি তৈরি করার চেষ্টা করেছিলেন সেখানে মিডল ক্লাসের কোনো জায়গা ছিল না। এবারের বাজেটে উনি এখানে আরেকটি শব্দ গুঁজিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে মিডল ক্লাস। আর আরেকটা শব্দ উনি যোগ করেছেন, সেটা হচ্ছে ইনক্লুসিভিটি। গতবারের বাজেটে ছিল না। এবার এই ইনক্লুসিভিটি শব্দটা দেখে যদি কেউ সমাজতান্ত্রিক বলে থাকে বলে থাকতে পারে, এর সঙ্গে ডিসএগ্রি বা এগ্রি করার আমার কোনো জায়গা নেই। এরপরে আরেকটা শব্দ উনি বলেছেন, এটা খুব জরুরি, এটা মাথায় রাখার, একটি বাক্য। উনি বলেছেন migration is an option but not a necessity. আমরা সবাই জানি যে উত্তর ভারত থেকে দক্ষিণ ভারতে চাকরির খোঁজে লোকজন কিন্তু দৌড়চ্ছে। অর্থাৎ উনি বিভিন্ন রাজ্যের মধ্যে এখন উন্নয়নের ক্ষেত্রে একটা আর্থিক সমতা আনার কথা বলেছেন। তাই যদি হয় তাহলে আমাদের যে প্রশ্নটা করতে হবে সেই প্রশ্নটা হচ্ছে, উনি যে উচ্চারণ করেছেন বাজেটে তার প্রতিফলন আছে কি? আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে এই প্রতিফলনটা আছে কিনা, তাহলে আমি বলবো যে ওটা একটা ইচ্ছা, বড় ইচ্ছা। আমরা যেমন 1 জানুয়ারি 31 তারিখ রাত্রিবেলা নানান রকম নিজেদের বলে থাকি, আমি এই করবো, আমি ভালো থাকবো, আমি ওটা খাবো না, আমি সেটা খাবো না। এইটা ওই 31 তারিখের উচ্চারণ। আর বাকি জায়গাটার সঙ্গে এর কিন্তু খুব বেশি মিল আমি পাচ্ছি না। কেন পাচ্ছি না সেটা বলতে গেলে, ভারতবর্ষকে স্কিল হাব করার কথা বলা হচ্ছে, ভারতবর্ষকে উন্নততরভাবে দেখতে চাইছেন, কিন্তু তার জন্য দরকার শিক্ষার প্রসার একদম তলা থেকে উপর পর্যন্ত। শিক্ষাক্ষেত্রে কিন্তু আমি সেরকম কোনো বড় কিছু দেখছি না।
বেশ সুপর্ণদা, আমরা এই ইন্ডিভিজুয়াল প্রতিটা সেক্টর নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে প্রথমে কর নিয়ে আলোচনা করব।
স্বাস্থ্যের ক্ষেত্রেও আমি বিরাট কোনো রকম।
আগামী সপ্তাহেই সংসদে পেশ হবে নতুন আয়কর বিল। শনিবার 1 ফেব্রুয়ারি বাজেট বক্তৃতায় সে কথা ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আয়করের নতুন আইন তৈরি হলে করদাতারা যথেষ্ট সুরাহা পাবেন, স্পষ্ট করে বলে দিয়েছেন নির্মলাদি। বিমায় প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বেড়ে 100% করা হবে, এমনটাও তিনি ঘোষণা করেছেন। বাজেটে প্রবীণ নাগরিকদের সুখবর শুনিয়েছেন নির্মলা। ষাটোর্ধ্বদের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণ 1 লক্ষ টাকা ঘোষণা করেছেন এবং সবচেয়ে বড় চমক আজ বাজেটে যাচ্ছিল, 12 লক্ষ টাকা অবধি বেতনভুক্ত কর্মীদের যদি বার্ষিক আয় হয় তাহলে ট্যাক্স জিরো। সংসদের ফ্লোরে দাঁড়িয়ে আজ নির্মলা সীতারামন ইনকাম ট্যাক্স নিয়ে ঠিক কি বলেছেন, take a look.
Over the past 10 years, our government has implemented several reforms for convenience of taxpayers, such as faceless assessment, 2, taxpayer charter, 3, faster returns, 4, almost 99% returns being on self-assessment, and 5, Vivad Se Vishwas scheme.
Continuing these efforts, I reaffirm the commitment of the tax department to trust first, scrutinize later. I also propose to introduce the new income tax bill next week. I am now happy to announce that there will be no income tax payable up to income of 12 lakh rupees.
দেখুন, নির্মলা সীতারামন যখন পুরো রান আপ নিয়ে তার ক্রিজে দাঁড়িয়ে বললেন যে এবার আমি ঘোষণা করতে চলেছি 12 লক্ষ টাকা বার্ষিক আয় যারা বেতনভুক্ত তাদের জন্য কোনো কর দিতে হবে না, সবচেয়ে জোরে করতালিটি কিংবা বেঞ্চ বাজালেন একটি লোক, তার নাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সুপর্ণদা, কোথাও কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তখন মানসিক স্থিতিটা, আমি অবভিয়াসলি আপনি বলতে পারবেন না, সেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলতে পারবেন, কিন্তু কোথাও দেখে মনে হলো যেন বাঁচিয়ে দিলে এবার, বাঁচিয়ে দিলে এবার, ভোটের বাজারে বাঁচিয়ে দিল নির্মলা, এইরকম একটা মনোভাব, যে এক্সাইটমেন্ট নিয়ে উনি টেবিল চাপড়ে গেলেন দীর্ঘক্ষণ ধরে, যেন মনে হলো একটা এজেন্ডা বিরোধীদের হাত থেকে কম হলো। সুপর্ণ পাঠক।
আমরা কিন্তু এটা এরকম নয় যে আমাদের প্রধানমন্ত্রী আজকে খুব খুশি হয়েছেন অ্যাজ সাচ, মানে এইভাবে বলা যায় না। তার কারণ হচ্ছে প্রধানমন্ত্রী এটা জানতেন এবং এটা যে করা হবে এটা সম্মিলিত সিদ্ধান্ত বলেই আমার ধারণা। কারণ গত কয়েকদিন ধরে যে যে উচ্চারণ যা হচ্ছিল তাতে কিন্তু এটা স্পষ্ট ছিল যে আয়করের ক্ষেত্রে একটা বড় ছাড় এবং মধ্যবিত্তের জন্য একটা কিছু করার জায়গা আসছে। ইনফ্যাক্ট কালকেই উনি বক্তৃতায় বারে বারে মধ্যবিত্তের প্রসঙ্গ তুলেছেন। যেটা নতুন করে সবাইকে ভাবতে হবে যে হঠাৎ মধ্যবিত্ত কেন ছবিতে চলে এলো। গত বছরও মধ্যবিত্ত ছবিতে ছিল না, হঠাৎ আজকে মধ্যবিত্ত রাজা হয়ে গেল গোটা বাজেটে, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। এবং আমার ধারণা সবসময় যা হয়, বাজেট তো আর রাজনীতি বিমুখ হতে পারে না, অর্থনীতি কখনোই রাজনীতিহীন হয় না। ফলে এটার যে রাজনীতিটা আছে সেটা এই মানে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলা নির্বাচন, যেটা সবাই বলছে।
একেবারে আমি সুবর্ণ আপনার কাছে ফিরবো, কিন্তু তার আগে এই নতুন ট্যাক্স রেজিম ঠিক কেমন হবে, সেখানে কর কাঠামোটা ঠিক কেমন হবে, সেই ঘোষণাও আজ সংসদের ফ্লোরে দাঁড়িয়ে নির্মলা সীতারামন করেছেন।
হ্যালো,
অর্থাৎ এই যে 12 লক্ষ টাকা অবধি বার্ষিক আয় অবধি আপনি কর ছাড় পাচ্ছেন, তাতে স্ট্যান্ডার্ড ডিডাকশন কত হবে, পরিকাঠামোটা অর্থাৎ করের কাঠামোটা 0 থেকে 4 লক্ষ টাকায় আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না, 4 থেকে 8 লক্ষ টাকায় আপনাকে ট্যাক্স দিতে হবে, 12 থেকে 16 লক্ষ টাকায় 15% ট্যাক্স দিতে হবে, 16 থেকে 20 হলে 20%, 8 থেকে 12 হলে 10%, এবং যদি 30%-র ওপরে হয় তাহলে আপনাকে প্রায় 30%, 24 লক্ষ টাকার বেশি হলে প্রায় 30% আপনাকে আয়কর দিতে হবে। এই কাঠামোটা তিনি খুব সুন্দরভাবে আজকে বুঝিয়ে দিলেন। ঠিক তারপর ঠিক এই কাঠামো বোঝানোর পর নির্মলা সীতারামন তার বক্তব্য রাখার পর এই বাজেট, সেখান থেকে যে মধ্যবিত্তরা বিশাল ফায়দা তুলতে হবে সেটা বলেছিলেন নরেন্দ্র মোদী। আমি সেই বক্তব্য আপনাকে শোনাবো, কিন্তু তার আগে নির্মলা সীতারামন ঠিক এই কাঠামোটা নিয়ে কি বলেছিলেন শুনবো।
In the new tax regime, I propose to revise tax rate structures as follows. 0 to 4 lakh rupees nil, 4.8 lakh rupees to 4 to 8 lakh rupees 5%, 8 to 12 lakh rupees 10%, 12 to 16 lakh rupees 15%, 16 to 20 lakh rupees 20%, 20 to 24 lakh rupees 25%, and above 24 lakh rupees 30%. To taxpayers up to 12 lakh of normal income, other than special rate income such as capital gains. I read that again. To taxpayers up to 12 lakh of income, other than special rate income such as capital gains, tax rebate is being provided in addition to the benefit due to slab rate reduction in such a manner that there is no tax payable by them. The total tax benefit of slab rate changes and rebate at different income levels can be illustrated with a few examples. A taxpayer in the new regime with an income of 12 lakh rupees will get a benefit of 80,000 rupees in tax, which is 100% of tax payable as per the existing rates.
ঠিক এরপর, ঠিক এই ঘোষণা করার পর নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, তিনি একেবারে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন এবং সেখানে দাঁড়িয়ে বলেন যে এর থেকে বিশাল ফায়দা তুলতে পারবে মধ্যবিত্তরা, অর্থাৎ আমি, আপনি, মধ্যবিত্তরা, আমরা বিশাল ফায়দা পাবো। নরেন্দ্র মোদী কি বলেছিলেন শোনাবো।
अब इस बजट में 12 लाख रुपए तक की आय को टैक्स से मुक्त कर दिया गया है। सभी आय वर्ग के लोगों के लिए टैक्स में भी कमी की गई है। इसका बहुत बड़ा फायदा हमारे मिडिल क्लास को, नौकरी पेशे करने वाले जिनकी आय बंधी हुई है, ऐसे लोगों को, मिडिल क्लास को इससे बहुत बड़ा लाभ होने वाला है। उसी प्रकार से जो नए नए प्रोफेशन में आए हैं, जिनको नए नए जॉब मिले हैं, इनकम टैक्स की ये मुक्ति उनके लिए एक बहुत बड़ा अवसर बन जाएगी।
একজন কংগ্রেস নেতা যাকে আমি অত্যন্ত পছন্দ করি, শুধু তার ইংরেজি ভোকাবুলারির জন্য নয়, তিনি ভালোকে ভালো খারাপকে খারাপ বলতে পারেন, সেই কারণে শশী থারুর, তিনি বলছেন যে এই ঘোষণা আয়করদাতাদের জন্য সুখবর বয়ে আনতে পারে। শুনুন শশী থারুরের বক্তব্য।
Frankly, the applause you heard from the BJP benches was for the middle class tax cut. We look at the details and that may be a good thing. So if you have a salary, you may be paying less tax. But the important question is, what happens if you don't have a salary? Where is the income going to come from for you to benefit from income tax relief? You actually need jobs. Unemployment was not mentioned by the finance minister in her speech. We have the world record in youth unemployment and in college-educated unemployed. So what is the method to generate jobs for these people? The budget is that the overall problems that are facing the economy were not addressed. You can talk about manufacturing mission and export mission, but how do we get there? I think those details we need to study in more care, but I have not heard in the finance minister's speech enough to cheer in those areas.
বিশ্বাস করুন, শশী থারুর যে পয়েন্টটা তুললেন, বাংলার কোনো কংগ্রেস নেতা যদি এই পয়েন্টটা তুলতো আমি সত্যি খুশি হতাম যে আমার বাংলার কংগ্রেসের নেতারা ভাবছেন, শুধু ব্লাইন্ডলি ক্রিটিসাইজ করছেন না, একেবারে পয়েন্টে ক্রিটিসাইজ করছেন যে ইনকাম ট্যাক্স কিংবা বেতনভুক্তদের আয়কর মাফ করার আগে বেতন কারা কারা পাচ্ছে সেটা জানতে হবে। তো সুবর্ণ পাঠক, এখানেই আমার প্রশ্ন, যে দেশের প্রায় মেজরিটি ওয়ার্কফোর্স আনঅর্গানাইজ সেক্টরে কাজ করে, মেজরিটি ওয়ার্কফোর্স আনঅর্গানাইজ সেক্টরে কাজ করে, যেখানে বেতন কিংবা স্ট্রাকচার্ড কাঠামোতে বেতন দেওয়া সব জায়গায় সম্ভব হয় না, সেখানে বেতনভুক্তদের জন্য 12 লক্ষ টাকা অবধি বার্ষিক আয়ে ছাড় দেওয়া হলো, বাকিদের জন্য কি হবে? এবং একেবারে শশী থারুরের এই প্রশ্নটা যে কতজন আর এই বেতনভুক্তদের আওতায় পড়ে, মেজর চাঙ্কস ফোর্স, ওয়ার্কফোর্স তারা তো পড়ে না, তাদের কি হবে? কিছু ক্লিয়ারলি কি সুপর্ণদা বলা হলো আজকের এতে, নাকি জাস্ট একটা মার্কেটিং গিমিক, একটা চমক দেওয়া হলো, যেই চমকে আমরা ইনিশিয়ালি খুব ড্যাজলড হলাম, কিন্তু তারপর এখনো বুঝে উঠতে পারছি না যে ঠিক কি হবে?
আমি সবার আগে একটা কথা বলি, সবাই ট্যাক্স বেনিফিট ট্যাক্স বেনিফিট করে লাফাচ্ছে, তো সত্যি সত্যি কি প্রত্যেকটা স্ল্যাবে লোকের বিরাট কিছু রোজগার হবে? প্রথম প্রশ্ন। যদি তাই হতো তাহলে আমি এখানে মোটামুটি একটা রাফ হিসেব বলছি, 2023-24-এ ট্যাক্সের ইনকাম ট্যাক্স থেকে 10,44,000 কোটি টাকা মতো হিসেব হয়েছিল। 24-25-এ এবার এসে 11,87,000 কোটির হিসেব হয়েছে। আয় হয়েছে রিভাইজড এস্টিমেটে 12,57,000 কোটি টাকা। সেখান থেকে এবার বাজেট এস্টিমেট দেখাচ্ছে 14,38,000 কোটি টাকা আয় হবে ইনকাম ট্যাক্স থেকে, ইভেন এতখানি ছাড় দেওয়ার পরও। অর্থাৎ আমার কিন্তু যদি অ্যাপ্রক্সিমেটলি রেশিওগুলো দেখি বাড়ার, রেভিনিউ কতটা আসছে ইনকাম ট্যাক্স থেকে, সেটা কিন্তু মোরলেস একই থেকেছে। এবার আমি যদি পার স্ল্যাব ছাড়গুলো দেখি, যে অঙ্ক এখনো করা হয়নি, পুরনো অঙ্কে যে ছাড়গুলো পেতাম সেই ছাড়গুলো যদি বাদ দিয়ে দেওয়া হয়, অর্থাৎ আমি পুরনোতে আমার কোনো আর ছাড় নেই, আমি ইনকাম ট্যাক্সে ছাড় পাচ্ছি না, আমি এখানে বিনিয়োগ করে ছাড় পাচ্ছি না, কোথাও ছাড় পাচ্ছি না, আমি বাবা সরাসরি নতুন ট্যাক্স স্ল্যাবে আমি ছাড় পাচ্ছি যা যা পাওয়ার, সেটা যেটা পাচ্ছি সেটা কি সত্যি বিরাট ছাড় আগেরটার তুলনায়?
বেশ,
এ প্রশ্নের উত্তর কিন্তু এখনো পাওয়া যায়নি। আমার মনে হয় নয়। যদি তাই হতো তাহলে কিন্তু ট্যাক্স বাবদ আয়ের অঙ্ক এত স্মুথলি এদিক ওদিক হতো না, একেবারে রেশিও ওয়াইজ অলমোস্ট আগে যেরকম রেটে বাড়ছিল ঠিক সেইভাবেই বেড়েছে। তার ফলে আমার কাছে এটা একটা ব্যক্তিগতভাবে অনেক দু চারজনের এরকম উপকার হতে পারে, কিন্তু আপাত দৃষ্টিতে এটা একটা স্মোক স্ক্রিন বলে মনে হচ্ছে। আপাত দৃষ্টিতে, আমি আবারও বলছি আপাত দৃষ্টিতে, কারণ গ্রোস ফিগারের সঙ্গে যে বিরাট ছাড়ের কথা বলছে তার কিন্তু আমি মিল খুঁজে পাচ্ছি না। যদি না ইনকাম ট্যাক্স দেওয়ার সংখ্যা অনেক বেশি বেড়ে যায়, তা হচ্ছে না।
এবার এখানেই সুপর্ণদা,
দ্বিতীয় কথা হচ্ছে, খুব ভ্যালিড প্রশ্ন, ভ্যালিড প্রশ্নে আসছি আমি, যে শিল্পের বৃদ্ধি
আমার গতকালের সিএজি রিপোর্টের একটি অংশ একেবারে জলজল করে মনে পড়ছে, জলজল করে মনে পড়ছে একটি অংশ যেখানে বম্বের একজন ইন্ডিভিজুয়াল ট্যাক্স পেয়ারের কথা বলা হচ্ছে, তার প্রায় 1,35,000 কোটি টাকা ট্যাক্স বকেয়া 2020-21 অর্থবর্ষে কিংবা 21-22 অর্থবর্ষ হবে, I don't exactly remember the date. এবং সিএজি অর্থাৎ Comptroller and Auditor General of India তারা অভিযোগ করছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট সেই ট্যাক্স রিকভারি করার জন্য কিছুই করেনি।
প্রপার্টি অ্যাটাচ তো অনেক দূরের কথা, একটা নোটিশ পর্যন্ত করেনি। এই যেখানে আমাদের অর্থ দপ্তরের হাল কিংবা বেনিয়ম, সেখানে অর্থনীতির এবং আপনি শুনলে চমকে যাবেন, তারা 10টি কোম্পানির নাম বলেছে যাদের 10,000 কোটি টাকার উপর ট্যাক্স বকেয়া রয়েছে, 605টি কোম্পানি যাদের 100 কোটি টাকার উপর ট্যাক্স বকেয়া। মোট বকেয়া ইররিকভারেবল ট্যাক্স অ্যামাউন্ট 19.35 লক্ষ কোটি টাকা। এই যখন অবস্থা, সেখানে এত ট্যাক্সে ছাড় দিয়ে ভারতের অর্থনীতি কি পাকাপোক্ত মজবুত হবে, নাকি ভোটের চমক, ভোটের রাজনীতি?
যদি এ প্রশ্নটা আমাকে করা হয়, আমি কিন্তু বিরাট ছাড়ের জায়গা দেখছি না। আবারও বলছি, প্রথম কথা হচ্ছে আগের যে গ্রোথ রেটের কথা বলা হচ্ছিল 6.4, 6.5, সেটাই কিন্তু কন্টিনিউ করছে। আমরা কিন্তু আর সেই 5 লক্ষ কোটি ডলারের ইকোনমির কথা বলা বন্ধ করে দিয়েছি। আমরা আর এখন বলছি না যে বিশ্বের আমরা তৃতীয় বৃহত্তম অর্থনীতি হব। আমরা কিন্তু ঠাড়ে ঠাড়ে বলছি যে যে অবস্থায় আছি সেই অবস্থাটাকে কোনো রকমে বাঁচিয়ে এগিয়ে চলার গল্প। ডলারের প্রেক্ষিতে রুপি কিন্তু গোটা এশিয়াতে সবচেয়ে বেশি পড়েছে, সমস্ত এশিয়ান কারেন্সি ফল করেছে, অন্যান্য কারেন্সিও ফল করেছে, রুপি কিন্তু সবচেয়ে বেশি ফল করেছে। আমাদের এক্সপোর্ট কিন্তু ফল করছে, ট্রেন্ড যদি লং টার্ম গত 5 বছরের দেখি, তো এগুলো কিন্তু কোনোটাই খুব পজিটিভ সাইন নয়। তার ফলে এই বাজেটে কিন্তু আমি একটু আমতা আমতা ভাব দেখছি। আর নির্বাচনের ক্ষেত্রে যেহেতু দিল্লিতে মধ্যবিত্তের বাস, বেশি সংখ্যক ভোটারের সংখ্যাও বোধহয় বেশি মধ্যবিত্ত, এই অঙ্কটা দেখতে হবে। আমার ধারণা এই ছাড়টা ওই কারণেই দেওয়া। আরও একটা ব্যাপার আছে যে জিনিসটা আমরা খেয়াল করিনি, সেটা হচ্ছে পার্সোনাল লোন খুব খুব অ্যালার্মিংলি বাড়ছে তার ট্রেন্ড রেটটা। তার ফলে যেটা হবে, এখন লোকের হাতে কিন্তু টাকা দিতে হবে খরচ করার জন্য, না হলে অর্থনীতি এই 6.45 এর গর্ত থেকে বেরোতে পারবে না। পার ক্যাপিটা ট্যাক্স রিলিফ যদি সত্যি বিরাট কিছু হয়ে থাকে, তাহলে কিন্তু লোকের হাতে ডিসপোজেবল ইনকাম বাড়বে। আমি কিন্তু এখনো মনে করছি না, আমি যে অঙ্ক গ্রোস রিসিটের যে অঙ্ক আমি চোখের সামনে দেখছি, অর্থাৎ প্রজেক্টেড ইয়েটা হচ্ছে 14,38,000 কোটি টাকা, আগের বার হয়েছিল 12,57,000 কোটি টাকা, এবং সেইটা হয়েছিল 11,87,000 কোটি টাকার অনুমানের উপর। আমি কিন্তু বিরাট কোনো হেরফের দেখছি না এই ছাড়ের। তার মানে আসলে নিশ্চয়ই কোনো বিরাট সংখ্যক ছাড় পাচ্ছে না মানুষে। এই অঙ্কটা কিন্তু করতে হবে, সত্যি কি এত টাকা ছাড় হবে? হ্যাঁ, যদি তাই হয় তাহলে কিন্তু এই অঙ্কটা দাঁড়ায় না।
সেখানেই পল্লবদা আপনাকে একজনের বক্তব্য শোনাতে চেষ্টা করব। ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের পল্লব বাবু, তিনি বলছেন বাজেট খুব ভালো হয়েছে, আয়করের নতুন ঘোষণায় লাভবান হবেন মধ্যবিত্তরা, এটা বলছেন ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের পল্লব বাবু। আর Vivek Jalan, Bengal chamber of commerce and industries, তিনি বলছেন 80,000 টাকার মতো টাকা সাশ্রয় হবে, 80,000 টাকার মতো টাকা মধ্যবিত্তের পার পার্সন সাশ্রয় হবে, বিবেক জালান বলছেন। শোনাবো।
ইন্ডিয়ান চেম্বার অফ কমার্স এই বাজেটটাকে খুব পজিটিভলি বলা হচ্ছে যে আমাদের স্টেটমেন্ট রিলিজ করা হলো, ভাইস প্রেসিডেন্ট এক্ষুনি বললেন, প্রেসিডেন্টও তাই বলেছেন যে ইটস খুব ভালো বাজেট হয়েছে ওভারঅল। মধ্যবর্তী যারা ইনকাম লেভেল আছে, মিডল ক্লাস, তাদের পক্ষে কিন্তু এখানে প্রচুর ট্যাক্স বেনিফিট আসার কথা। নতুন স্ল্যাব অ্যানাউন্স করা হয়েছে, তাতে প্রত্যেক লেভেলেই কিছু না কিছু ছাড় আছে, রিলিফ আছে। আর যাদের 12 লাখ টাকা পর্যন্ত ইনকাম, তাদের কোনো ট্যাক্স দিতে হবে না under the new tax scheme obviously. নতুন ইনকাম ট্যাক্স বিল আসছে, তাতে অনেক প্রভিশন সিম্পলিফিকেশন হচ্ছে, অ্যাক্ট অনেক ছোট হয়ে যাবে, হাফ সাইজ হয়ে যাবে, কারেন্ট যা সাইজ আছে তার অর্ধেক হয়ে যাবে। সুতরাং এটাও খুব পজিটিভ।
একটা মিডল ক্লাসের জন্য ইনকাম ট্যাক্সের ছাড়, 12 লাখ অবধি যার ইনকাম আছে তাকে এক টাকাও ইনকাম ট্যাক্স দিতে হবে না। সুতরাং ওই স্ল্যাবের জন্যে মোটামুটি 80,000 টাকা পার অ্যানাম সেভিং হবে। তো মিডল ক্লাস যা মেইন ইন্ডিয়ান গ্রুপ আছে ওদের জন্যে অনেকগুলো ছাড় হয়েছে, তার জন্যই বাজেট এটা জনমুখী বাজেট।
সুপর্ণ পাঠক রয়েছেন আমাদের সঙ্গে। সুপর্ণদা, Indian chamber of commerce, Bengal chamber of commerce, সবার বক্তব্য একটাই, জনমোহিনী বাজেট, মধ্যবিত্তের হাতে অনেক টাকা থাকবে। সত্যি কি তাই, নাকি এই বক্তব্যের পেছনেও রাজনীতি রয়েছে, কিংবা রাজনীতি না থাকলেও বলবো একটা ফিল গুড ফ্যাক্টর কাজ করেছে? সুপর্ণ পাঠক।
আমি আবারও বলছি, আমি এখানে গ্রোস রেভিনিউ কালেকশনের যে অঙ্কটা দেখছি তার থেকে কিন্তু আমি কোনো বিরাট এখন, কারণ প্রত্যেকটা স্ল্যাবেই তো প্রচুর পরিমাণে আপাত দৃষ্টিতে ট্যাক্স বেনিফিট হয়েছে। একটা জিনিস আবারও মাথায় রাখতে হবে যে একই সঙ্গে যে ট্র্যাডিশনাল ছাড়গুলো ছিল সেইগুলো উঠে গেছে এই নতুন সিস্টেম, মানে সেকেন্ড সিস্টেমটাতে। আমার কাছে প্রশ্নটা হচ্ছে, আমি এখন অঙ্কটা করিনি, এইটা কিন্তু অঙ্কটা প্রত্যেকটা স্ল্যাব ধরে ধরে অঙ্ক করে বার করার ব্যাপার আছে। হ্যাঁ, আপাত দৃষ্টিতে 12 লাখ পর্যন্ত ছাড় মানে মাসে 1 লাখ টাকা পর্যন্ত যারা রোজগার করছে তাদের ক্ষেত্রে 12 লাখ টাকা পর্যন্ত তাদের ট্যাক্স দিতে হবে না। কিন্তু নেট বেনিফিটটা কিভাবে কি হচ্ছে আমার কাছে এখনো স্পষ্ট নয়। তাই যদি হয় যে বিরাট কোনো বেনিফিট হয়েছে, তাহলে ইনকাম ট্যাক্স বাবদ অর্থাৎ ট্যাক্সেস অন ইনকামে এই যে রেশিও অফ গ্রোথটা, সেইটা কি করে এতটা কনস্ট্যান্ট থাকে? এই প্রশ্নের উত্তর কিন্তু আমার কাছে এখনো স্পষ্ট নয়।
অর্থাৎ খুব সহজভাবে বলতে গেলে যে হিসেবগুলো দেওয়া হচ্ছে এবং সেই হিসেবগুলোর সঙ্গে পারিপার্শ্বিক হিসেবগুলো কোথাও মিলে উঠছে না। দেখুন, বাজেট হোক, আমজনতাকে বলছি এটা, বাজেট হোক কিংবা কোনো দোকানের হিসেব হোক, আপনার ব্যালেন্স শিট মেলাতে হবে। কিন্তু অর্থনীতিবিদরা, সাংবাদিকরা, প্রবীণ সাংবাদিকরা এবং যারা বিজনেস এক্সপার্টস, তারা বলছেন যে এই ব্যালেন্স শিট মিলছে না। বিরাট কোনো ছাড় আমি আপনি পেয়ে গেলাম, মধ্যবিত্তরা পেয়ে গেলাম, এমন কিন্তু নয়। কারণ প্রথমেই নির্মলা সীতারামন বলে দিয়েছেন যে এই 12 লক্ষ বার্ষিক আয় তাদের জন্য যারা বেতন পান। আমাদের দেশে বেতনের বাইরে আনঅর্গানাইজ সেক্টরে কাজ করে মেজরিটি, অ্যাবাউট 80 to 85%। তাদের জন্য ঠিক কি হবে এখনো আমরা জানি না। ধরুন আপনার বাড়িতে একটা ছোট্ট ব্যবসা আছে, কিংবা আপনি কন্টেন্ট ক্রিয়েটার, আজকালকার ইয়াংস্টার্সরা অনেকেই কন্টেন্ট ক্রিয়েটার, আপনি স্যালারি পাচ্ছেন না, কিন্তু সেই জায়গাগুলোতে আপনি যেখানে কোনো গতে বাঁধা স্যালারি স্ট্রাকচারে নেই, সেখানে আপনি ধরুন 12 লাখ টাকা ইনকাম করছেন, আপনিও কি শূন্য কর দেবেন? এখনো কিন্তু সেটা ক্লিয়ার নয়। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে আসছি। 2025-26 অর্থবর্ষের বাজেটে আরো চমক রয়েছে। আরেকটি চমক, কৃষক ইস্যু। যে কৃষক ইস্যু বারবার প্রধানমন্ত্রীকে তাড়া করছে, সেই কৃষকের জন্য এবার ধনধান্য কৃষি যোজনার আওতায় আনা হলো দেশের প্রায় অনেক কৃষককে। ছোট্ট বিরতি, বিরতির পর ফিরে আসছি।